আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তিন বিভাগে পঁয়তাল্লিশ থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এরপর জানিয়ে দিব বান্দরবানে ফের গোলাগুলি। এদিকে মারমুখী অবস্থানে বিএসএফ তিন মাসে পনেরো জনকে গুলি করে হত্যা। আরও জানিয়ে দিব তারেক রাজপ্রাসাদে বসে দেশের শান্তি বিনষ্ট করতে চায় বলেছেন নানক। এরপর জানিয়ে দিব বৈদেশিক ঋণ বড় সংকট তৈরি করবে। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান জামায়াতে ইসলামীর নতুন আমির নির্বাচিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তিন বিভাগে পঁয়তাল্লিশ থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশে তিনটি বিভাগে পঁয়তাল্লিশ থেকে আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে আর তিন বিভাগে অব্যাহত থাকতে পারে তাপপ্রবাহ। বৃহস্পতিবার চার এপ্রিল এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানিয়েছেন, সিলেট অঞ্চল ও এর ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত পুনঃ দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া খুলনা এবং ময়মনসিংহ অঞ্চলগুলোর ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর পুনঃ এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ হিমালয় পাদদেশীয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। শুক্রবার পাঁচ এপ্রিল খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া টাঙ্গাইল, ফরিদপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, রাঙামাটি জেলাসহ রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ঢাকা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
বান্দরবানে ফের গোলাগুলি। বান্দরবানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ ফের তাণ্ডব চালাচ্ছে থানচি বাজারে। থানচি থানায় হঠাৎ অস্ত্রধারীরা গুলি ছুড়লে পাল্টা গুলি ছোড়ে পুলিশ। এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার চার এপ্রিল রাতে সাড়ে আটটা থেকে ঘণ্টাব্যাপী গোলাগুলি শুরু হয়েছে বলে নিশ্চিত করেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি নূরে আলম মিনা। স্থানীয়রা জানান, প্রথমে হাসপাতাল রোড আর মৈত্রী শিশু সদন রোড দিয়ে তারা আসছিল। আসার সাথে সাথে পুলিশ ক্যাম্পে লক্ষ্য করে গুলি করলে এক পর্যায়ে বিজিবি ক্যাম্পসহ পাল্টা গোলাগুলি হয় সন্ত্রাসীদের সাথে। পুরো এলাকায় জুড়ে থমথমে বিরাজ করছে। ডিআইজি নূরে আলম মিনা বলেন, থানচি থানা দক্ষিণ পূর্ব পাশের পাহাড় থেকে কে বা কারা গুলি ছুড়তে থাকে। থানা থেকে পুলিশ সদস্যরা পাল্টা গুলি ছোড়ে। ডিআইজি বলেন, থানায় পর্যাপ্ত পুলিশ সদস্য রয়েছে। দুপুরে থানা পরিদর্শনের পর অতিরিক্ত ফোর্স সেখানে মোতায়েন করা হয়েছে। পুলিশ সদস্যরা ভালো রয়েছে। থানচি ইউএনও মোহাম্মদ মামুন বলেন, রাত সাড়ে আটটার দিকে একদল সন্ত্রাসী বাজারে এসে গোলাগুলি শুরু করে। এরপর তারা থানাতেও গুলি চালায়। এ সময় পুলিশ ও বিজিবিও পাল্টা গুলি চালায়। সন্ত্রাসীরা হাসপাতালের কাছে এসেও গুলি করতে থাকে। মোহাম্মদ মামুন বলেন, পুলিশের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে চারশো থেকে পাঁচশোটি গুলি ছুড়েছে পুলিশ। বিজিবি ছোড়া গুলির সংখ্যা আগামীকাল জানা যেতে পারে। মারমুখী অবস্থানে বিএসএফ তিন মাসে পনেরো জনকে গুলি করে হত্যা। সীমান্তে হত্যা শূন্যে নামিয়ে আনার প্রস্তুতি দিলেও থামছে না ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে প্রাণহানির ঘটনা। পতাকা বৈঠকে সীমাবদ্ধ সমাধানের পথ। তবে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যানে চলতি বছরের প্রথম তিন মাসেই পনেরো জনকে গুলি করে হত্যা করা হয়েছে। চলতি বছরের পাঁচ মার্চ ঢাকার পিলখানায় বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের চুয়ান্নতম সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। আর নয় মার্চ সকালে যৌথ আলোচনার পর দলিল স্বাক্ষরের মধ্য দিয়ে সীমান্ত সম্মেলন শেষ হয়। মূলত ঢাকায় সীমান্ত সম্মেলনে অংশ নেওয়া শেষে বিএসএফ প্রধানের ফিরে যাওয়ার পর তাদের মারমুখী অবস্থান বিস্ময় সৃষ্টি করেছে। সীমান্তে বছরের পর বছর ধরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলি ও নির্যাতনে প্রাণ হারাচ্ছেন নিরীহ বাংলাদেশিরা। বিগত দুই হাজার এগারো সালে সাত জানুয়ারিতে বিএসএফ এর গুলিতে নির্মম হত্যার শিকার হয় কিশোরী ফেলানি খাতুন। তার মরদেহ সীমান্তে কাঁটাতারে বেড়ায় ঝুলিয়ে রাখা হয়েছিল। ওই সময় কাঁটাতারে বেড়ায় ঝুলে থাকা কুড়িগ্রামের কিশোরী ফেলানির মরদেহ ছবি আলোড়ন তুলেছিল দেশে বিদেশে। ওই ঘটনার পর দফায় দফায় আলোচনায় সীমান্তে হত্যা বন্ধে প্রতিশ্রুতি দেয় বিএসএফ। তবে গত বারো বছরের পরিসংখ্যান বিশ্লেষণ করলে পাওয়া যায় একেবারেই উল্টো চিত্র। প্রায় প্রতি মাসে বিএসএফ এর হাতে প্রাণ হারাচ্ছেন বাংলাদেশিরা। পাশাপাশি নির্যাতনের ঘটনা ঘটছে অহরহ। চলতি বছরের জানুয়ারি থেকে তিন এপ্রিল পর্যন্ত হত্যার শিকার হয়েছেন পনেরো জনের বেশি, যার মধ্যে গত আট দিনে চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট ও নওগাঁ সীমান্তে প্রাণ গেছে অন্তত চার জনের। ঢাকায় সীমান্ত সম্মেলনে অংশ নেওয়া শেষে বিএসএফ প্রদানে ফিরে যাওয়ার পর তাদের মারমুখী অবস্থান দেখা গেছে।
তারেক রাজপ্রাসাদে বসে দেশের শান্তি বিনষ্ট করতে চায় বলেছেন নানক। লন্ডনে পলাতক বিএনপি নেতা তারেক রহমান ওই দেশের রাজপ্রাসাদে বসে bangladesh এর শান্তির পরিবেশ নষ্ট করতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, তারেক রহমান এদেশের মানুষকে শান্তিতে থাকতে দিতে চায় না, তার বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, সতর্ক থেকে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বৃহস্পতিবার চার এপ্রিল বিকেলে ঢাকা তেরো আসনের মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে ঊর্ধ্ববাসীদের মাঝে প্রধানমন্ত্রীর ঈদ সামগ্রী উপহার বিতরণ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। জাহাঙ্গীর কবির নানক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে bangladesh আজ সুখী সমৃদ্ধ দেশে পরিণত হয়েছে। আর জনগণের প্রতি যাদের কোনো দায় দায়িত্ব কর্তব্য নেই, সেই বিএনপি জামায়াত দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী ইফতার পার্টি বর্জন করে সেই অর্থ গরিব দুঃখী মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন। তখন বিএনপি নেতাকর্মীরা ইফতার পার্টির নামে জনগণের সঙ্গে তামাশা শুরু করেছে। তিনি বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষ যখন কিছুটা অসুবিধায় ভুগছে, তখন এই আসনের আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্যোগে প্রতিটি ওয়ার্ডে একটি করে সুলভ মূল্যের বাজারের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে রমজানে স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের ঘরে পৌঁছানো যায়। বাইরের বাজারে গরুর মাংস সাতশো থেকে আটশো টাকা হলেও এসব বাজারে তা পাওয়া যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিস তুলনামূলক কম দামে মানুষকে সরবরাহ করা হচ্ছে। রমজান জুড়ে এই আসনের মানুষ সমস্ত সুবিধা পাবেন। বিহারীদের উদ্দেশ্যে নানক বলেন, আপনাদের পুনর্বাসনের যে ওয়াদা আমি দিয়েছিলাম, আমাদের প্রধানমন্ত্রী শিগগিরই আপনাদের পুনর্বাসন করবেন ইনশাআল্লাহ। বৈদেশিক ঋণ বড় সংকট তৈরি করবে। bangladesh এর ঋণ ও পরিশোধের বাধ্যবাধকতা বাড়ছে। এ কারণে সরকার ক্রমাগত নতুন ঋণ নিতে বাধ্য করছে, যা আগামী দিনে বড় ধরনের সংকট তৈরি করবে। এ অবস্থা থেকে উত্তরণের জন্য অভ্যন্তরীণ সম্পদ অর্থাৎ রাজস্ব আদায় বাড়ানোর উদ্যোগ নিতে হবে বলে জানিয়েছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান। গতকাল বৃহস্পতিবার রাজধানী গুলশানে একটি হোটেলে bangladesh এর বৈদেশিক ঋণ ও ঋণ পরিশোধের সক্ষমতা বিষয়ক আলোচনা সভায় তিনি এ তথ্য তুলে ধরেন। সিপিডি এবং the Asia foundation যৌথভাবে এ সভার আয়োজন করে। সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান। মোস্তাফিজুর রহমান বলেন, অভ্যন্তরীণ উৎস থেকে আসা রাজস্ব দিয়ে উন্নয়ন খরচের যোগান দেওয়া সম্ভব হচ্ছে না, এমনকি ঋণ করেও ঋণ পরিশোধ করা হচ্ছে। কারণ সরকার রাজস্ব বাজেটে যে হিসাব দেয় তাতে শুধু সুদ বাবদ বরাদ্দ দেওয়া হয়, সেখানে ঋণের আসল পরিশোধ বাবদ বরাদ্দ থাকে না। এর অর্থ ঋণের বড় অংশ আমরা ঋণ করে পরিশোধ করছি।
পাকিস্তান জামায়াতে ইসলামীর নতুন আমির নির্বাচিত। জামায়াতে ইসলামী পাকিস্তানের নতুন আমির নির্বাচিত হয়েছেন হাফেজ নাইমুর রহমান। বৃহস্পতিবার চার এপ্রিল পাকিস্তানের দৈনিক পত্রিকা এক্সপ্রেস ট্রিবিউনে প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার লাহোরে অবস্থিত দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাকে নতুন আমির নির্বাচিত হওয়ার ঘোষণা দেওয়া হয়। হাফেজ নাইমুর রহমান দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত জামায়াতে ইসলামী পাকিস্তানের আমির হিসেবে দায়িত্ব পালন করবেন। তিনি এর আগে দুই হাজার তেরো থেকে করাচির আমিরের দায়িত্ব পালন করে আসছিলেন। আমির নির্বাচন করতে জামায়াতে ইসলামী পাকিস্তানের পঁয়তাল্লিশ হাজারেরও বেশি সদস্য ভোট দিয়েছেন, যার মধ্যে ছয় হাজার নারী সদস্য ভোটার ছিলেন। হাফেজ নাইমুর রহমান আশি শতাংশের বেশি ভোট পেয়ে আমির নির্বাচিত হয়েছেন। নাইমুর রহমান করাচির বাসিন্দা, পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ারিং। তবে তিনি তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে নিজেকে একজন পরিবেশবাদী হিসেবে পরিচিত করেছেন। জামায়াতে ইসলামের মধ্যে দলীয় প্রধান নির্বাচন প্রক্রিয়া একটি তাৎপর্যপূর্ণ বিষয়, প্রতি পাঁচ বছর অন্তর ঘটে। এবার দলটির কেন্দ্রীয় পরামর্শক সংস্থা, যা মার্কাজি শুরা নামে পরিচিত, জামাত সদস্যদের নেতৃত্ব দেওয়ার জন্য তিনটে নাম প্রস্তাব করে, যেখানে হাফিজ নাইমুর রহমানের পাশাপাশি সিরাজুল হক এবং লিয়াকত বালুচের মতো বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। উল্লেখ্য, নাইমুর রহমান পাকিস্তানের শীর্ষ বৃহত্তম ছাত্র সংগঠন ইসলামী জামিয়াত ই তালাবা পাকিস্তানের কেন্দ্রীয় সভাপতি ছিলেন।